সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
10-12 साल पहले विश्व हिंदू परिषद का भी सभापति रहा बांग्लादेश का, लेकिन उसको काम काज के लिए विश्व हिंदू परिषद को दायित्व मुक्त कर दिया था। इसको संगठन शैली चलाकर मानकर काम नहीं कर रहा था, केवल व्यक्ति पूजा के।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
हिंदू महाजोट के कोई प्रमुख है गोविंद प्रमाणिक, वो बोल रहे हैं वहाँ कोई हमला हमला नहीं हो रहा है, जमात उनको सुरक्षा दे रही है, इसके बारे में क्या?
इसके बारे में आप सबको स्पष्ट रूप से मैं बोलता हूँ, ये जो गोविंद प्रामाणिक है वह हाई कोर्ट के एडवोकेट है और हिंदू महाजोट बोल के एक संगठन करते हैं। और ये आज से 10-12 साल पहले विश्व हिंदू परिषद का भी सभापति रहा बांग्लादेश का, लेकिन उसको काम काज के लिए विश्व हिंदू परिषद को दायित्व मुक्त कर दिया था। इसको संगठन शैली चलाकर मानकर काम नहीं कर रहा था, केवल व्यक्ति पूजा के। आप सब जानते हैं कि नहीं मालूम नहीं, लेकिन इस बार ये हर समय बीएनपी के पक्ष में काम करते हैं। इस बार भी वो बीएनपी के पक्ष में इलेक्शन लड़ा था, जब तक उनका संगठन में है इलेक्शन लड़ेंगे नहीं, फिर भी वो इलेक्शन लड़ा, इस बार हारा वो।
अभी ये जो स्थिति चल रहा है बांग्लादेश में, गोविंद प्रामाणिक जो प्रचार कर रहा है, हमको लगता है कॉन्स्पिरेसी है ये। उनका कोई बीएनपी का कोई दायित्व लेने का कोई हो सकता है, मे बी कि उनके नजदीक जाने का विषय है, एक दो घटना हो सकता है, लेकिन इतना प्रचार के माध्यम में लाना।
यानी कि वो गोविंद प्रामाणिक बीएनपी का दलाल है।
हो सकता है, इसका हमको इतना जानकारी नहीं, लेकिन वो जो कर रहा है वो बीएनपी का समर्थक है, इसमें कोई संदेह नहीं। হাসিনার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়িয়েছে সে এবং হেরেছে সে। হাসিনার বিরুদ্ধে যেহেতু ইলেকশন দাঁড়িয়েছে, তো কার সমর্থক হবে তারা?
আপনারা দেখছেন আজকের বরাক।